আমি প্রাণ করব, প্রাণ ভরে আমি লোকে খাবো। ওরে বোন, বস বস এখানে বস, এবার আমরা সুরাপান করবি।
আর এদিকে আর এদিকে সমস্ত রাজকন্যারা সেই রূপথের মধ্যে বসে রসিকতা করতে শুরু করলেন। আর এদিকে এদিকে সেই পত্নী কর্ণের দ্বিতীয় স্ত্রী সুপ্রিয়, সে নিজের স্বামী মৃত স্বামীর পাগলের হয়ে নিজ গৃহের দিকে পাগলের ভাবে করছে না আগমন।
ও
আর তুমি যে আর কতকাল তুমি কামাবে, অনয়ালার কতকাল তুমি কামাবে,
আজ আমার আজ আমার স্বামী আজ আমার স্বামী কুরুক্ষেত্রের মহারণে প্রাণ বিসর্জন করেছে। আজ আমি একা রমণী, এই শূন্য পথে আমি পাগলের মতো আমি ঘুরে বেড়াবো। কোথায় কোথায় আমার স্বামী? ওগো স্বামী, তুমি দেখে দাও স্বামী।
আর কতকাল তুমি কামাবে, ওগো ভগবান আর কতকাল তুমি কামাবে, আর কতকাল তুমি কামাবে,
কোথায় স্বামী তুমি?
ও বিধি আমার,
তুমি দেখো না।
ও বিধি আমার, পৃথিবীতে মানুষ আছে, আমিও তো আছি। সবার মুখে হাসি, আমি কেন কাঁদি? ওরে বোন, ওরে বোন, কে দেখো বোন, কে দেখো, ওই রাস্তা দিয়ে কে যেন একজন আসছে। চলো বোন, আমরা তার কাছে যাবো, তার কাছে আমরা কর আদায় করবো বোন, তার কাছে আমরা কর আদায় করবো। দাঁড়াও দাঁড়াও, এই পথ দিয়ে তুমি প্রতিদিন যাতায়াত করো, তুমি কি কোনোদিনও এই যাতায়াতের কর দিয়েছ? না না না, আমি এই রাজ্য রাজ্যের একজন, আমি তো কোনোদিনও কর দিইনি। আমরা তোমায় যেতে দাও, তোমরা আমার যেতে দাও। দাঁড়াও দাঁড়াও নারী দাঁড়াও, তোমার যদি কর দিয়ে যেতে হয় তাহলে তোমাকে কর দিতে হবে। যদি তুমি কর না দাও তাহলে তুমি এখান থেকে চলে যাও, কর না দাও তুমি এখান থেকে চলে যাও। কন্যারা, তোমার আমার রাস্তা ছেড়ে দাও। আমি যে আমি যে এই সর্বহারা পথের ভিখিরি, আমার কাছে আমার কাছে তোমাদের দেওয়ার মতো কিচ্ছুই নেই। তোমরা আমার দয়া করে ছেড়ে দাও, তোমরা আমার দয়া করে ছেড়ে দাও।
শোন শোন, এই রাস্তা দিয়ে যেতে হলে তোকে কর দিতে হবে। তুই কর না দিলে এই রাস্তা দিয়ে আমি পার হতে দেব না। তুই জানিস এই রাস্তা দিয়ে যে পার হই আমরা তার কাছে কর আদায় করি। ওগো ওগো রানী, আমি কোথায় পাবো কর? আমি যে সর্বহারা, আজ আমি অল্প বয়সে হয়েছি বিধবা, অল্প বয়সে হয়েছি বিধবা। শোন, যদি কন্যা দিবি, তুই যদি কন্যা দিবি তাহলে দেখ ওরে বল, দে দে আমার চাবুক দে। এই দেখ, এই আমার চাবুক, এই চাবুক দিয়ে তোকে আমি মেরে মেরে পিঠে ছাল তুলে আমি ওগো ওগো রানী, তুমি আমায় এইভাবে মেরো না। আমার হাতে নেই কোনো টাকা কড়ি, নেই কোনো স্বর্ণ মুদ্রা, আমি কেমন করে দেবো তোমায়? আমি কর না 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 না, আমি কিছু শুনতে চাই না। শোন, তুই কর দিবি কিনা বল, তুই কর দিবি কিনা বল। ওগো রানী, তুমি আমায় ছেড়ে দাও, তুমি আমায় ছেড়ে দাও, আমি কর দিতে পারবো না। ক্ষমা করে দাও। ওগো, এই নারী, শোন, তুই যদি আমায় কর না দিবি তাহলে চাবুক দিয়ে তোকে আমি মেরে মেরে পিঠে ছাল তুলে আমি কর আদায় করবো।
ওগো রাজকন্যা, রাজকন্যা, তুমি আমায় মেরো না, আমি তোমার মেয়েদের আঘাত সহ্য করতে পারি না রাজকন্যা। আমি আমি তোমাদের কর দেবো রাজকন্যা। আমি ওই নগরে নগরে ভিক্ষে করে।
ওগো, ওগো রাজকন্যা, এইভাবে আমায় তুমি এইভাবে তুমি আমায় মেরো না, সহ্য করতে পারছি না চাবুকের আঘাত। আমি দেব, আমি দেব তোমায় কর দেব। আমি নগরে নগরে ভিক্ষা করে, গ্রামে গ্রামে ভিক্ষা করে আমি তোমায় কর দেব। শোন, তোকে তুই যে কোনো করে হোক আমাকে কর দিতে হবে। তুই ভিক্ষা কর, তাই কোন কর তোকে আমায় কর দিতে হবে। ওগো রাজকন্যা, ওগো রাজকন্যা, দেব দেব, আমি তোমায় কর দেব, আমি কর দেব, আমি কর দেব। ওগো, ওগো মা বোনেরা, ওগো মা বোনেরা, আজ আমি তোমাদের কাছে প্রয়োজন করে আমি মিনতি করে আমি ভিক্ষা চাইছি, আমায় কর দাও, করে জন্য আমায় ভিক্ষা দাও। ওগো বাবুরা, করে জন্য আমায় ভিক্ষা দাও, ভিক্ষা দাও।
এই ভিক্ষা বাবা।
নগরবাসী, ওগো নগরবাসী, তোমরা আমায় কিছু নিয়ে সাহায্য করো, যাতে আমি কর দিতে পারি। আমি যে সর্বহারা, আমি যে পথের ভিখিরি।
এই, এই কল্যাণী,
এই ভিক্ষা
এই
নগরবাসী, এই করোনায় ওগো মায়েরা, আমি অপরাধী।
ওরে কল্যাণী।
ভিক্ষা।